কি অপরাধ পাইয়ারে বন্ধু ছাইড়া গেলা মোরে, তোমার লাইগা পরাণ পড়ে মনে বসে না ঘরে বন্ধু রে। আরে কি অপরাধ পাইয়ারে বন্ধু ছাইড়া গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মনে বসে না ঘরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পাড়ে, সেসব কথা পড়লে মনে চোখের পানি আসে বন্ধু রে। আরে কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পাড়ে, সেসব কথা পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। আরে কি অপরাধ পাইয়ারে বন্ধু ছাইড়া গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মনে বসে না ঘরে বন্ধু রে। বাড়ির পাশে কদমে ঢালে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করছো বিয়া বন্ধু রে। আরে বাড়ির পাশে কদমে গাছে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করলা বিয়া বন্ধু রে। আরে কি অপরাধ পাইয়ারে বন্ধু ছাইড়া গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মনে বসে না ঘরে বন্ধু রে। আমি হইলাম জনম দুঃখী জগতে সংসারে, এত ভালোবাসাও বন্ধু পাইলাম না তোমারে বন্ধু রে। আরে আমি হইলাম জনম দুঃখী জগতের সংসারে, এত ভালোবাসাও বন্ধু পাইলাম না তোমারে বন্ধু রে। আরে কি অপরাধ পাইয়ারে বন্ধু ছাইড়া গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে মনে বসে না ঘরে বন্ধু রে। তোমার লাইগা পরাণ কান্দে মনে বসে না ঘরে বন্ধু রে।